শাটডাউনের কবলে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকার। মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকার আবারও শাটডাউনের কবলে পড়েছে। সরকারি কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় তহবিল নিয়ে কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট এবং নিম্নকক্ষের হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের মধ্যে ঐকমত্যের অভাবের কারণেই এই অচলাবস্থা সৃষ্টি হয়েছে। কেন হলো shutdown? প্রতি বছর নতুন অর্থ বছরের জন্য যুক্তরাষ্ট্রের আইনসভা অর্থাৎ কংগ্রেসের উভয় কক্ষকে সরকারি ব্যয় মেটানোর জন্য 12টি স্বতন্ত্র বিলের মাধ্যমে তহবিল অনুমোদন করতে হয়। এই প্রক্রিয়াটি 30 সেপ্টেম্বর এর মধ্যে শেষ করতে হয়। আইন প্রণেতারা যদি সময় মতো এই বিলগুলো পাশ করতে না পারেন, তবে কেন্দ্রীয় সরকার তার অআবশ্যিক বা নন এসেনশিয়াল কার্যক্রম পরিচালনার জন্য আর অর্থ খরচ করতে পারে না। ফলে সরকারি সংস্থাগুলোর কার্যক্রম বন্ধ হয়ে যায়, যা shutdown নামে পরিচিত। 2025 সালের এই শাটডাউনের মূলে রয়েছে গভীর দলীয় বিভাজন এবং স্বাস্থ্যসেবা নিয়ে president donald trump ও ডেমোক্রেটদের মধ্যে তীব্র মতবিরোধ। স্বাস্থ্যসেবা তহবিলের বিরোধ। শাটডাউনের প্রধান কারণ হল স্বাস্থ্যসেবা ভর্তুকি অর্থাৎ অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট সাবসিডিজ এবং মেডিকেড খাতে trump প্রশাসনের পূর্ব ঘোষিত বিশাল কাটছাঁট বাতিল করার ডেমোক্রেটদের দাবি। ডেমোক্রেটরা চাইছেন সরকারি অর্থায়নের একটি অংশ এই স্বাস্থ্যসেবা ভর্তুকি সম্প্রসারণে ব্যবহার করা হোক, যা লক্ষ লক্ষ আমেরিকানকে সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করে। ট্রাম্পের হুমকি ও নীতি। president trump প্রকাশ্যে এই শাটডাউনকে ডেমোক্রেট সমর্থিত কর্মসূচি এবং ফেডারেল কর্মী ছাঁটাইয়ের সুযোগ হিসেবে ব্যবহার করার হুমকি দিয়েছেন। white house এর পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে এই অচলাবস্থার মাধ্যমে অপ্রয়োজনীয় সরকারি কার্যক্রম চিরতরে বন্ধ করে দিয়ে ফেডারেল সরকারের আকার ছোট করা হতে পারে। রাজনৈতিক অচলাবস্থা। রিপাবলিকান নিয়ন্ত্রিত হাউসে সরকার পরিচালনার জন্য একটি সাময়িক তহবিল বিল পাশ করা হলেও ডেমোক্র্যাট নিয়ন্ত্রিত সিনেটে স্বাস্থ্যসেবার বিষয়টি যুক্ত না থাকায় তা অবরুদ্ধ হয়। দুপক্ষই নিজেদের দাবিতে অনড় থাকায় কোনো চুক্তি সম্ভব হয়নি। ফলে সরকারি কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় তহবিল ফুরিয়ে যায় এবং shutdown শুরু হয়। shutdown শুরু হলে কেন্দ্রীয় সরকারের প্রায় 7.5 লক্ষ অর্থাৎ 7.5 লক্ষ কর্মী বেতন ছাড়া ছুটিতে যেতে বাধ্য হন। তবে জননিরাপত্তা ও জাতীয় সুরক্ষার সঙ্গে জড়িত আবশ্যিক পরিষেবাগুলো চালু থাকে, যদিও সেই সব বিভাগের কর্মীদেরও বেতন বন্ধ থাকে যতক্ষণ না অচলাবস্থা শেষ হয়।
যেসব সেবা আংশিক বা সম্পূর্ণরূপে বন্ধ বা ব্যাহত হবে তা হল সরকারি দপ্তর ও কর্মী। আনুমানিক প্রায় 7,50,000 ফেডারেল কর্মীকে অবেতনভুক্ত ছুটিতে পাঠানো হবে। আবশ্যিক কাজ চালিয়ে যাওয়া কর্মীরা এবং ছুটিতে থাকা কর্মীরা বেতন পাবেন না। তবে shutdown শেষ হলে সাধারণত বকেয়া বেতন পরিশোধ করা হয়। trump প্রশাসনের নির্দেশনায় কিছু সংস্থাকে এমন কর্মসূচির জন্য স্থায়ী ছাঁটাইয়ের প্রস্তুতি নিতে বলা হয়েছে, যা প্রেসিডেন্টের নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। জাতীয় উদ্যান, জাদুঘর ও পর্যটন। বেশিরভাগ জাতীয় উদ্যান এবং স্মৃতিস্তম্ভের ভেতরের ভবন, দর্শনার্থী কেন্দ্র এবং পার্কিং লট বন্ধ থাকবে। খোলা থাকা এলাকাগুলোতেও জনবলের অভাবে বর্জ্য সংগ্রহ বা টয়লেট পরিষ্কারের মতো ন্যূনতম পরিষেবা ব্যাহত হতে পারে। ওয়াশিংটন ডিসির স্মিথসোনিয়ান জাদুঘরগুলো এবং ন্যাশনাল জু বন্ধ থাকতে পারে। খাদ্য ও স্বাস্থ্য সহায়তা। National Institute of Health NIH নতুন কোনো রোগী ভর্তি বা নতুন ক্লিনিক্যাল ট্রায়াল স্থগিত রাখবে। Food and Drug Administration FDA খাদ্য পরিদর্শনের মতো রুটিন কার্যক্রম স্থগিত বা কমিয়ে দেবে, যা জনস্বাস্থ্যের ঝুঁকি বাড়াতে পারে। স্বল্প আয়ের মহিলা ও শিশুদের জন্য পরিচালিত WIC অর্থাৎ উইমেন, ইনফ্যান্টস অ্যান্ড চিলড্রেন কর্মসূচির তহবিল দ্রুত ফুরিয়ে যেতে পারে, যার ফলে লক্ষ লক্ষ পরিবার খাদ্য সহায়তা থেকে বঞ্চিত হতে পারে। খাদ্য সহায়তা কর্মসূচি স্ন্যাপ বা ফুড স্ট্যাম্প এর তহবিলও দীর্ঘমেয়াদী শাটডাউনে কমে যেতে পারে, যদিও অক্টোবর মাসের সুবিধা সাধারণত আগেই বরাদ্দ করা থাকে। আর্থিক ও অর্থনৈতিক পরিষেবা, ক্ষুদ্র ব্যবসার ঋণ অনুমোদন এবং অন্যান্য পরিষেবা স্থগিত থাকবে। Bureau of Labor Statistics BLS সহ অন্যান্য সরকারি সংস্থাগুলো কর্মসংস্থান প্রতিবেদন অর্থাৎ জব রিপোর্ট সহ গুরুত্বপূর্ণ অর্থনৈতিক তথ্য প্রকাশ বন্ধ রাখবে, যা ব্যবসা ও বিনিয়োগকারীদের জন্য অনিশ্চয়তা তৈরি করবে। US Citizenship and Immigration Services USCIS এর ফি ভিত্তিক কার্যক্রম চললেও অআবশ্যিক আদালত কার্যক্রম এবং ই-ভেরিফাই সিস্টেমের মতো পরিষেবাগুলো বন্ধ থাকতে পারে। পরিবহন ও নিরাপত্তা। এয়ার ট্রাফিক কন্ট্রোলার এবং TSA নিরাপত্তা কর্মীরা বেতন ছাড়াই কাজ চালিয়ে যাবেন। তবে কর্মীদের অনুপস্থিতির কারণে বিমানবন্দরে দীর্ঘ লাইন, বিমান বিলম্ব বা বাতিল হওয়ার আশঙ্কা আছে। সীমান্ত সুরক্ষা এবং আইন প্রয়োগকারী সংস্থার কার্যক্রম মূলত চালু থাকবে। যে সেবাগুলো চালু থাকবে। কিছু গুরুত্বপূর্ণ পরিষেবা যা জাতীয় নিরাপত্তা ও জনস্বাস্থ্য সুরক্ষার সঙ্গে সরাসরি যুক্ত, সেগুলো শাটডাউনেও সচল থাকে, যেমন সামাজিক নিরাপত্তা বা সোশ্যাল সিকিউরিটি, মেডিকেয়ার এবং মেডিকেড। বার্ষিক বাজেট থেকে এই কর্মসূচিগুলোর তহবিল আসে না, তাই এর চেক বিতরণ এবং সুবিধা প্রদান অব্যাহত থাকবে। তবে নতুন কার্ড ইস্যু বা ঠিকানা পরিবর্তনের মতো কিছু দাপ্তরিক কাজ বিলম্বিত হতে পারে।
ইউএস পোস্টাল সার্ভিস USPS তাদের টিকিট বিক্রির আয় থেকে পরিচালিত হয়, তাই চিঠিপত্র বিতরণ স্বাভাবিক থাকবে। ট্যাক্স সংগ্রহ এবং প্রক্রিয়াকরণের মতো আবশ্যিক কার্যক্রম চালু থাকবে। সামরিক বাহিনী তাদের মূল অভিযান এবং জাতীয় সুরক্ষা সম্পর্কিত কাজ চালিয়ে যাবে, যদিও তাদের বেতন সাময়িকভাবে বন্ধ থাকতে পারে। মার্কিন সরকারের এই অচলাবস্থা শুধু সরকারি কর্মীদের দুর্ভোগ বাড়ায় না, বরং সামগ্রিক অর্থনীতিতে বিশাল নেতিবাচক প্রভাব ফেলে। অতীতের দীর্ঘ শাটডাউনগুলোতে বিলিয়ন বিলিয়ন ডলারের অর্থনৈতিক ক্ষতি হয়েছে এবং কর্মসংস্থান কমে গেছে। এইবারের shutdown কতদিন চলবে এবং এর চূড়ান্ত ফল কী হবে তা নির্ভর করছে ডেমোক্র্যাট এবং রিপাবলিকানদের মধ্যকার রাজনৈতিক সমঝোতার ওপর।